নবী পরওয়ারদিগার, اللهم صل وسلم وبارك عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
اللهم آمين. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ذنوبنا ولذنوب والدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور، يا غفور، يا غفور. আয় আল্লাহ, আপনার মকবুল ওলির বাড়িত হাজির অইয়া, কোরআন শরীফর বাগানো বইয়া, হুফাজে কোরআন অকল লইয়া, আপনার মায়ার বান্দা অকল লইয়া, আপনার দরবারো হাত পাতাইছি আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করি আমরা ইনো হাজিরা দেওয়ারে, খোয়ারে, তামামরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এর উসিলায় আমরার জিন্দেগির তামাম গুনারে মাফ করিয়া দেও।
আল্লাহ, দুনিয়ার জমিনো কুনু মানষর সাথে বেয়াদবি করার পরে যুদি করজোড়ে মাফ চায়, ই মানষে মাফ করিয়া দিলায়। আল্লাহ, আমরা তো দুনিয়ার জমিনর কুনু মানষর দরবারো আত পাতাইছি না আল্লাহ। আমরা আমরার মালিকর দরবারো আত পাতিয়া ভিক্ষা চাইয়ার, আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার জিন্দা মুর্দা তামামর মায়ার মাই বাপ অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, ই মাহফিলরে কবুল ফরমাও। ই মাহফিল করতে গিয়া যত মানষে সাহায্য সহযোগিতা করছইন, আর্থিক শ্রম, তামামরে তুমি আল্লাহ দয়া দি কবুল ফরমাও। আল্লাহ, ই মাহফিলর উসিলায় আমরা তামামরে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা তামামর লাগি ই মাহফিল খান জান্নাতর জরিয়া হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করি গনিপুরি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির রুহ নিয়া ই মাহফিলর হাদিয়ার সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, আপনার মকবুল ওয়ালির দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ, আপনার ওয়ালির রুহ খান আমরা তামামর উপরে খুশ আর রাজি করি দেও। আল্লাহ, ই জাগাত ওয়াজ করার লাগি আইছি না, ই জাগাত দোয়া নেওয়ার লাগি আইছি। আপনার মকবুল ওয়ালির রুহানি ফয়েজ দি আমরা তামামরে ফয়েজিয়াত করিয়া দেও। আল্লাহ, বর্তমান যে গনিপুরি সাব দুনিয়ার জমিনো আছইন, নেক হায়াত দান করিয়া দাও। আয় আল্লাহ, গনিপুরি সাবর যত খানদানর মানুষ বিদেশর জমিনো আছইন, সহি সালামতে রাখিও মওলা। যারা বাড়িয়ে ঘরে আছইন, এরারে হেফাজতে রাখিও। আয় আল্লাহ, আমার শরীফ ভাইয়ে বড় কষ্ট করি মাদ্রাসাখান চালাইরা রে মওলা। আপনার বান্দার ই খেদমতরে কবুল ফরমাও। আপনার বান্দার ই ত্যাগরে কবুল ফরমাও। ই কোরআন শরীফর খেদমত খান ই জাগাখানো কিয়ামত পর্যন্ত জারি রাখিও মওলা। আজকে যে হুফাজে কোরআন অকল বার অইয়া গেছইন, আল্লাহ, এরারে দুনিয়ার জমিনর এক প্রদীপ বানাইয়া দাও।
আয় আল্লাহ, এরার হায়াতর মাঝে বরকত দান করিয়া দাও। ই মাদ্রাসাত খেদমত কররা আমার বড় ভাই হাফিজ শিহাবুদ্দিন সাবর হায়াতর মাঝে বরকত দান করিয়া দাও। তামাম ছাত্র অকলর নেক হায়াত দান করিয়া দেও। ই মজলিসো যত মানষে হাত পাতাইছইন, তামামর দিলি নেক হাজত অকলরে পুরা করিয়া দাও। আয় আল্লাহ, ই আতরাফর যত মানুষ আন্দাইর কবরো আছইন, তামামরে মাফ করিয়া দাও। ই আতরাফর যত মানুষ জিন্দা আছইন, নেক হায়াত দান করি দেও। আমরার পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করিয়া দাও। এই মুহূর্ত মদিনা মুনাওয়ারাত আপনার হাবিবর রওজা আতরো নিয়া অগণিত দুরুদ ও সালাম নিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, সোনার মদিনার সোনার চান্দর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরার আওলাদ অকলর জীবনরে উজালা করি দেও। আল্লাহ, আমরার আওলাদ অকলর জীবনরে শান্তির জীবন বানাইয়া মউতর আগে একবার তো আপনার বাড়ি আর আপনার হাবিবর বাড়ি দাওয়াতি মেহমান বানাইও। আল্লাহ, আন্দাইর কবর যাওয়ার আগে আগে আন্দাইর কবরর সামানা জোগাড় করার তৌফিক দান করি দেও। আল্লাহ, আদম নবী থাকি লইয়া আইজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত আন্দাইর কবরো আছইন, তামামরে মাফ করিয়া দেও। আখেরি দরখাস্ত করিয়ার গনিপুরি সাবর রুহখান আমরার উপরে খুশ করি দেও। আপনার মকবুল ওলির দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, গনিপুরি সাবর উসিলায় আমরা তামামর দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা তামামর জান, মাল, ইজ্জত, হুরমত, আবরু তামাম আপনার হাতো আমানত দিলাম। আল্লাহ, আপনার নিজ কুদরতি হাত দ্বারা হেফাজত ফরমাও। اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.